আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে একটা আর কি হোয়াটসঅ্যাপ নতুন সাইট, ওকে। তো এখানে আপনি পার রেফারে একশো মোটামুটি একশো আশি টাকা করে পাবেন। তো হচ্ছে এটাতে আপনার রেফারটা কাউন্টও খুব সহজেই হয়। আপনার হচ্ছে আমি সব কিছু দেখাই দিব অল ডিটেলস, ওকে। তো কীভাবে কী করেন, ফার্স্ট অফ অল আর কি একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো আমি ওরকম করে এখনও সেট আপ করি নাই। তো যাই হোক, তো লিঙ্কে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে আর কি যেরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি যেখানে যদি ইন্ডিয়ান মিন্ডিয়া সিলেক্ট করা থাকে তাহলে আপনি এটা বাংলাদেশ সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন, ওকে। তারপর এখানে যদি আপনি বাংলাতে সব কিছু চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, আমি ইংলিশে সিলেক্ট করলাম, তারপর ইয়েস দেবেন, ওকে। তারপর আবার ইয়েসে করবেন, তারপর হচ্ছে লগ ইন নাওতে ক্লিক করবেন। লগ ইন নাওতে ক্লিক করার পর আপনি সিম্পলি হচ্ছে এখানে একটা জিমেইল দিয়ে দিবেন, জিমেইল কিংবা নাম্বার আপনার যেটা দিয়ে মন চায়, ওকে। তো আমি এখানে একটা জিমেইল দিয়ে খুলবো। তো আমি একটা জিমেইল দিলাম, এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। তো আমি সব কিছু দিয়ে আসতেছি, ওকে। তো হচ্ছে এখানে সব কিছু দেওয়া হলে আপনি সিম্পলি হচ্ছে এই যে এখানে ক্রিয়েট নাওতে, এই যে ওকে, আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এই যে এখানে ক্রিয়েট নাওতে একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে ক্রিয়েট নাওতে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট নাওতে ক্লিক করার পর আপনার সিম্পলি একটু হচ্ছে এভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার হচ্ছে যদি এগুলো সেভ করতে চান তাহলে সেভ করে দিবেন। তো তারপর হচ্ছে এখানে যে ইয়েসে ক্লিক করে দিবেন আবার, তারপর এখানে বাংলাদেশটা সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন, ওকে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে কিন্তু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এখানে হচ্ছে আমাকে বারো টাকা বোনাস দিচ্ছে, ওকে। তো অনেকটাতে আপনার এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার দশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত বোনাস দেয়, মানে এটা র্যান্ডমলি যার যারে যত দেয়, ওকে। তো এখানে কেউ কেউ একশো টাকা পর্যন্ত পাইছে, আমি খেয়াল করে দেখছি। তো যাই হোক, ওইটা কোনো ডাজেন্ট ম্যাটার। তো তারপর হচ্ছে আপনাকে যদি এখানে আমি দেখাই, তো হচ্ছে এখানে আপনি প্রথমে যদি আমি যেহেতু এখানে রেফারের ইনকামটা বেশি, তো আমি রেফারের বিষয়টা আগে দেখাই। তো এখানে আছে যেখানে যদি আপনি রেফারের একটু খেয়াল করেন তাহলে দেখেন এখানে মোটামুটি একটা করে রেফার করলে একশো আটান্ন টাকা করে দেয়, ওকে। আর এখানে রেফারটাও কিন্তু খুব সিম্পলিভাবে হয়ে যায়, ওকে। এই যে এখানে দেখেন একশো আটান্ন টাকা আপনি পার রেফারে পাবেন। আর আর হচ্ছে আপনার রেফার লিঙ্কটা পাবেন হচ্ছে এই যে গেট রেফারেল কোড, এই যে এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন এই যে এখানে, তাহলে হচ্ছে আপনি গেট রেফারেল কোডে ক্লিক করলে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনি এই দেখেন আপনাকে চব্বিশ ঘন্টা হলে আপনি মানে আপনি এই অ্যাকাউন্ট খোলার পরে, ওকে, চব্বিশ এখানে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে চব্বিশ ঘন্টা যদি ওই হোয়াটসঅ্যাপটা কানেক্ট থাকে তাহলে আপনার সাথে সাথে একশো আটান্ন টাকা পেয়ে যাবেন, ওকে। তাহলে কিন্তু ভাই বুঝতেই পারতেছেন দশটা রেফার করলে মোটামুটি আপনার হচ্ছে প্রায় আপনার কত পনেরোশো টাকার মতো Earning হয়ে যাবে। তো তারপর আমি দ্বিতীয় আর কি যেটা হচ্ছে সেটা দেখাই। এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, এখানে মূলত হোয়াটসঅ্যাপে ইনকাম। তো আমি অল ডিটেলস দেখাই দিব আস্তে আস্তে, ওকে। এই যে দেখেন এখানে এই যে এই যে মার্ক করে দেখালাম, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি হচ্ছে এই যে এখানে এই যে ফোন লগ ইন আছে, ওকে, এই যে আমি দেখাচ্ছি এই যে ফোন লগ ইন যেটা, তো এখানে একটা ক্লিক করে দিবেন। ফোন লগ ইন একটা ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নিচ্ছি, তো এভাবে দিবেন।
তো এইভাবে দেওয়ার পর হচ্ছে আপনি সিম্পলি হচ্ছে গেট কেতে ক্লিক করবেন। ওকে, তো গেট কেতে ক্লিক করার পর আপনার এখানে একটু লোডিং নিবে। আমি সব কিছু একদম লাইভে দেখাই দিব। ওকে, কেউ প্যারা নেবেন না। তো গেট কেতে ক্লিক করার পর দেখেন আমাকে কিন্তু ইনস্ট্যান্ট তারা একটা কোড দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন কোড। আর হচ্ছে এই যে দেখেন আমি যদি সাদাটা একটু নামাই, এই দেখেন আমাকে কিন্তু তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিছে। তো আগে আপনি ফার্স্ট অফ অল এখানে হচ্ছে কোডটা আপনি এখান থেকে কপি করে নেবেন। ওকে, তো এখানে মেবি এখানে কপি করার মতো কোনো অপশন না, যাই হোক এখানে তো simple just seven seven seven. তো তারপর হচ্ছে আপনি সিম্পলি এই যে এই হোয়াটসঅ্যাপের মেসেজটার উপর একটা ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন, এটা আপনার ইউজ ডাটা দিবেন, ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। ওকে, তো দেওয়ার পর এখানে আপনি হচ্ছে সাতটা সাত দিবেন, মানে আর কি যতগুলো সাত, তো এখানে সাত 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 এভাবে দিবেন। এভাবে দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপটা সিম্পলি হচ্ছে এখানে কানেক্ট হয়ে যাবে। আমি অল ডিটেলস দেখাই দিতেছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে যদি দেখেন একটু, এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু কানেক্ট হয়ে গেছে। ওকে, তো তারপর আপনারা আবার আগের পেজে চলে যাবেন। তো এখানে দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে এখানে হচ্ছে সাকসেসফুল অপশন আর কি আইসা পড়ছে। ওকে, এই যে দেখেন এই যে সাকসেস, এই যে সাকসেস। ওকে, এই যে দেখেন সাকসেস অপশন আসে পড়ছে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন একটা। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যদি দেখতে চান যে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়েছে কিনা, তাহলে আপনি সিম্পলি হচ্ছে এই যে এই যে যে মেইন আইকন এখানে মার্ক করে দেখালাম, এখানে একটা ক্লিক করে দিবেন। করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন। ওকে, নিচে স্ক্রল করার পর আপনি হচ্ছে সিম্পলি হচ্ছে এই যে এখানে আছে এই যে হোয়াটসঅ্যাপ বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা ওকে কানেক্ট হয়ে গেছে। ওকে, এই দেখেন। আর আপনি এখানে চব্বিশ ঘন্টা পর এখানে একটা ক্লেম অপশন আসবে, আপনি পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট এখান থেকে ক্লেম করতে পারবেন। আপনি রেফারের জন্য পাইতেছেন, আপনার এখানে রেফার আপনি যে কানেক্ট করলেন এই এটার জন্য পাবেন। তো এখানে আপনি পঞ্চাশ টাকা হচ্ছে পাবেন। ওকে, ঠিক চব্বিশ ঘন্টা পরে। তো এখান থেকে এখন যে আপনার ব্যাক যায়, ব্যাক যাওয়ার জন্য আমরা যদি এখন উইথড্র সাবজেক্টটা দেখাই, তো উইথড্র সাব উইথড্রটা হচ্ছে আপনার এই যে এই যে এখানে আমি দেখাচ্ছি, এই যে ঠিক আছে, এই যে এই যে এই উইথড্র যে নাওতে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। করার পর হচ্ছে আপনি এখানে যে অ্যাড ব্যাংক কার্ড, এই যে দেখেন। আর এর আগে একটা জিনিস দেখেন, এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার দুইশো চৌষট্টি টাকা, মানে দুইটা রেফার করলে আপনার আরও বেশি হয়ে যাবে। ওকে, তারপর চারশো দুই, তারপর মানে আপনার যেটা মন চায়। ওকে, তো এটা আর এখন ই করার জন্য, অ্যাড করার জন্য আপনি হচ্ছে সিম্পলি যে অ্যাড ব্যাংক কার্ডে একটা ক্লিক করে দিবেন। করার পর হচ্ছে এই যে এখানে আপনার নাম দিবেন, এই যে এখানে উপরে প্লিজ সিলেক্ট, এখানে আপনি কিসে উইথড্র নেবেন, তো আমি নগদে নিব। এখানে হচ্ছে যে কোনো একটা আপনার নাম দিয়ে দিবেন, তো আমি আমার নামটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে নাম্বারটা দিয়ে নেবেন। তো এখানে নাম্বারটা দেওয়ার পর এখানে আপনি একটা জিমেইল দিয়ে দিবেন, সিম্পলি হচ্ছে যেটা দিয়ে খুলছেন ওইটা দিলেও হবে। তো আমি একটা জিমেইল দিয়ে দিলাম। তারপর হচ্ছে অ্যাকাউন্ট যে নাম্বারটা আর কি ই দিয়ে খুলছেন, অ্যাকাউন্ট হচ্ছে ইন্টার অ্যাকাউন্ট ফোন, তো এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমাকে ইনস্ট্যান্ট হচ্ছে আর কি এই আমার উইথড্র অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। তারপর যখন আপনার অ্যামাউন্ট হয়ে যাবে আপনি সিম্পলি হচ্ছে জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, কিংবা এখানে কিংবা এখানে আপনার যত অ্যামাউন্ট আপনি উইথড্র করবেন এটা সিলেক্ট করার পর আপনি হচ্ছে এই যে জাস্ট হচ্ছে এই যে এই যে এই যে উইথড্র নাওতে একটা ক্লিক করে দেবেন, আপনার কিছুক্ষণের মধ্যে আপনার উইথড্রটা একদম ডিরেক্ট নগদ কিংবা বিকাশে আপনার পেমেন্টটা চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আরও বোনাস আছে, আপনি যদি হোম পেজে যান, আপনি যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করলেন, ওকে, তো এটার জন্য আপনার যদি এই হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টা বাইন্ড থাকে তাহলে আপনি এখান থেকে পাবেন হচ্ছে উনচল্লিশ টাকা। তারপর হচ্ছে আপনার যদি এখানে হচ্ছে মানে চব্বিশ ঘন্টা যদি ওই হোয়াটসঅ্যাপটা কানেক্ট থাকে একটা না, তাহলে আপনি এখান থেকে সাতানব্বই টাকা পাবেন। মোটমাট আপনি দেড়শো টাকার মতো বোনাস পেয়ে গেলেন, ওকে, একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে। আর এখানে আপনি রেফার করলে আপনার হচ্ছে বাইশশো সাতাশি টাকা পর্যন্ত এখানে কমিশন আছে। তো আশা করি বুঝতে পারছেন, এখানে আর বোঝানোর মতো কিছু নেই, আমি একদম সব লাইভে দেখাই দিছি। তো সবাই উড়া দুরা কোপাবেন, ওকে, ভিডিওটা দেখার সাথে সাথে, কারণ এখানে রেফারটা খুবই তাড়াতাড়ি কাউন্ট হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।